সকল প্রশংসা মহান আল্লাহর দরবারে। কি চমৎকার হয়েছে খোলামেলা না, আরে আত্মা ভরে যায়। কি দোতলায় আসার পরে আমার কলজাই ভরে গেছে আজকে। এই সেই গোলাম মওলা জামে মসজিদ ও হাফিজিয়া মাদ্রাসা, শ্যামপুর, উল্লাপাড়া, সিরাজগঞ্জ, যেটির সম্পূর্ণ অর্থায়ন করেছেন রাজশাহীর আমার এক শ্রদ্ধেয় বড় বোন। দোতলার কাজ প্রায় শেষের দিক, আসছে একটু দেখতে। মাশাআল্লাহ, দ্বিতীয় তলা। রনি, সুন্দর হচ্ছে, সুন্দর হচ্ছে। দেখুন কি চমৎকার, চমৎকার, একেবারে কলিজা ঝুরিয়ে যাচ্ছে। এই যে আমার ভাই রনি, আমাদের চিত্রপুরীর যত কাজ, এই কনস্ট্রাকশনের কাজ ও করে থাকে। আমি সময় পেলে হঠাৎ আসি, আসি না, নিজ দায়িত্বে কাজগুলো করছে। আমার খুবই ভালো লাগে। ও কাজ করলে আমার তদারকিরই দরকার হয় না। জাস্ট আজকে আসছি, আমার সেই নাদিয়া আপাকে কিছু ফুটেজ দেখাবো, যার অর্থায়নে যেহেতু কাজ হচ্ছে, কতটুকু কাজ হচ্ছে, আদৌ হচ্ছে কিনা, কাজ শেষ কি চিত্র সেটি দেখতে এবং দেখাতে আসছি। এটা দ্বিতীয় তলা। যখন নিচে মুসল্লির সংকুলন হবে না তখন এই দ্বিতীয় তলায় আসবে। এছাড়া যেহেতু এটা হাফিজিয়া মাদ্রাসা, এখানে বাচ্চা কাচ্চারা এখানেই বসে ক্লাস করবে। উল্লেখ্য, এইখানটায় একেবারে গভীর খাত ছিল। আমি অবস্থান করছি দ্বিতীয় তলাতে। নিচতলা সুসম্পন্ন হয়েছে অনেক আগেই। রনি, এদিকে আসো। এখন ভাই তুমি বলো এখানে আর কি কি কাজ বাকি আছে সিরিয়াল অনুযায়ী?
এখন এখন প্রথম আমার কাজ করা লাগান ফ্লোর ফ্লোর করার পরে ধরেন কারেন্টের যে লাইনগুলো আছে, সুইচ, এই সুইচ লাগানো, ফ্যান ফ্যান আছে, ফ্যান লাগালি পারে আর রং দিলে কাম শেষ মনে করেন।
হ্যাঁ হ্যাঁ, রং দিলেই হয়ে যায়। কি চমৎকার হয়েছে খোলামেলা না, আরে আত্মা ভরে যায়।
সুন্দর, খুব সুন্দর দেখা যায়। বাইরে থেকে দোতলা হচ্ছে তো।
এমনি বলে না যে মসজিদ বেহেশতের টুকরা, এখানে আসলে শরীর দুর্বল হয়ে যায়।
জি জি
এবার এখানকার মুহতামিম তার সঙ্গে কথা বলবো। তো কেমন লাগতেছে? আমার কিন্তু কলজা ভরে গেছে।
সালাম আলাইকুম। আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর লাগতেছে, কি বলবো আর আর প্রশংসার আর শেষ নাই।
সকল প্রশংসা মহান আল্লাহর দরবারে যে আমাদের হাত দিয়ে তার একটা ঘর হ্যাঁ নির্মাণ করিয়ে নিচ্ছে, আমরা খাদেম হিসাবে কাজ করছি।
আল্লাহ হয়তো আপনার ঋণ তো আসলে যে যিনি দাতা এবং আপনার মাধ্যমে দুইজন ঋণ তো আমরা আসলে শোধ করতে পারবো না।
না, এটা ঋণের কিছু নয়, এটা প্রতিটি মানুষের ভালো ভালো কিছু কাজের দায়িত্ব থাকে।
দিনের রাত
মহান আল্লাহ হয়তো আমাকে পছন্দ করেছে, আমাকে খাদেম হিসাবে কবুল করেছেন এবং আমার সেই নাহিদা আপার অর্থ কবুল করেছেন, তিনি সৌভাগ্যবতী আর আমরা খাদেম। এই তো
আল্লাহ তো নাই আবার জান্নাতুল ফেরদৌস দিক, তার সাথে আপনাকে দিক, তার সাথে আপনাকে দিক। এত বড় নিয়ামতের বাজার লাগেছে দিন।
হ্যাঁ, আমরা তো মহান সৃষ্টিকর্তাকে রাজি খুশি করার জন্যই আমরা এই মেহনত করছি। আল্লাহ তো অন্তর্যামী, আল্লাহ তো জানেন।
অবশ্যই
আমরা আশায় আছি যে এই কাজের ওসিলায় যদি আল্লাহ আমাদের নাজাতের ফয়সালা করে দেয়, আমাদের মাফ করে দেয়, তাহলে তো বেঁচে যাবো। নাহলে যেখানে অনন্তকাল থাকবো আমরা ওখানে কেমন থাকবো আমরা তো জানি না, আমরা চেষ্টা করি না কেন।
জি জি। তারপরে দিনের সৈনিক খুব কম পাওয়া যায়, আপনাদেরকে দিনের সৈনিক হিসেবে কবুল করেছেন আল্লাহ।
যাই হোক, এইখানে একদা কি ছিল, একবারে গভীর খাত ছিল।
বাগার ছিল,
এখানে যে খরচা হয়েছে, যদি প্লেন ল্যান্ড থাকতো তিনতলা কিন্তু সুসম্পন্ন হয়ে যেত।
হয়ে যায়,
এরপরে মাশাআল্লাহ এখানেই আল্লাহ জায়গাটা নির্ধারণ করে রেখেছিলেন। এখন খরচা বেশি হলেও প্রতিষ্ঠান তো হয়ে গেছে। কি দোতলায় আসার পরে আমার কলজাই ভরে গেছে আজকে।
খুব সুন্দর।
আচ্ছা দর্শক, এটা ছিল ছোট্ট একটা ভিডিও, শুধু আমাদের ডোনার যিনি নাহিদা আপাকে সর্বশেষ চিত্র দেখানোর একটা চিত্র, কারণ প্রতিদিনই তো আর ভিডিও দেখানো যায় না। আজ দশ দুই দুই হাজার ছাব্বিশ, অর্থাৎ দশই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ, আজকে এই মুহূর্তে এই গোলাম মাওলা জামে মসজিদ ও হাফিজে মাদ্রাসার সর্বশেষ চিত্র। তো আপাকে দোয়া করছি মহান সৃষ্টিকর্তার কাছে আবার সুস্থতা চাচ্ছি, মহান আল্লাহ যেন এর ওসিলায় আমার সেই শ্রদ্ধেয় বড় বোন নাহিদা আপাকে দ্রুত সুস্থ করে তোলেন। দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।